পৃথিবীর বাইরেও বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, যেখান থেকে প্রশ্ন ধরবেন আমি সমস্ত কিছু উত্তর দিয়ে দেবো।
হ্যাঁ, কি করে?
স্যার এটাও বুঝলেন না, আমি তো টপার। স্যার আমি আপনার সম্বন্ধে সব জানি।
হ্যাঁ,
Good morning sir.
Good morning. তোমার নাম কি?
Rajkumar Sarkar sir.
আচ্ছা, বাড়ি?
ও আচ্ছা, বাড়ি কোথায় জিজ্ঞেস করবেন তো? বাড়ি বটতলা, থানা জয়নগর, জেলা দক্ষিণ 24 পরগনা, রাজ্য ওয়েস্ট বেঙ্গল, দেশ Bharat.
Good, smart boy.
Thank you sir.
তোমার বয়স?
স্যার বয়স কত জিজ্ঞাসা করবেন তো? স্যার বয়স 20 প্লাস, তারিখ 30/12/2000, জন্মবার শনিবার, জন্মের সময় ভোর 4টে বেজে 30 মিনিট।
তোমার
স্কুলের কথা জিজ্ঞেস করবেন তো স্যার?
এই চুপ চুপ, একদম চুপ। ইন্টারভিউ কে নিচ্ছে? তুই নিচ্ছিস না আমি নিচ্ছি?
স্যার আপনি।
তাহলে একদম চুপ, প্রশ্ন করব তারপর উত্তর দিবি।
ঠিক আছে স্যার।
কোন কোন স্কুলে পড়েছো?
1 থেকে 2 অবধি সেন্ট্রাল ইংলিশ স্কুলে, 3 থেকে 4 অবধি সেন্ট্রাল এক্সট্রা ইংলিশ স্কুলে, 5 থেকে 4 অবধি world science with extra English স্কুলে, 10 থেকে 12 অবধি NASA science with father science with extra English স্কুলে।
এগুলো কোথাকার স্কুল বে?
স্যার আপনি বুঝবেন না, আমি তো টপার।
আচ্ছা, তাহলে সব স্কুল তো নামে নামে স্কুল তো, তা শুধু স্কুলটাই নামে যাবি না তোমার মাথায় কিছু আছে?
না স্যার, আপনি শুধু পৃথিবী কেন, পৃথিবীর বাইরেও বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, যেখান থেকে প্রশ্ন ধরবেন আমি সমস্ত কিছু উত্তর দিয়ে দেবো।
হ্যাঁ, কি করে?
স্যার এটাও বুঝলেন না, আমি তো টপার।
না না, পৃথিবীর বাইরে কেন, আমি সিলেবাসের মধ্যেই প্রশ্ন করব।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে স্যার।
আচ্ছা বলো তো, টিয়া পাখির বিজ্ঞানসম্মত নাম কি?
সিটিকিউলা কিমড়ি।
গুড।
ছাগল স্যার।
কি?
ছাগল স্যার।
কি, তুমি আমাকে ছাগল বললে? এত বড় সাহস তোমার?
না স্যার, এটা আপনার পরের প্রশ্নের উত্তর দিলাম।
হ্যাঁ, তা তুমি কি করে বুঝলে আমি এই প্রশ্নটা করব?
স্যার এটাও বুঝলেন না, আমি তো টপার।
তা আর কি কি জানো তুমি?
স্যার আমি আপনার সম্বন্ধে সব জানি।
হ্যাঁ, আমার সম্বন্ধে কি কি জানো তুমি?
স্যার আমি জানি আপনার একটা ছেলে একটা মেয়ে, আগের পক্ষে একটা মেয়ে।
এই থাক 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 থাক, চেপে যা চেপে যা। তুমি ইন্টারভিউ পাস পাস, তুমি যাও, চলে যাও, তুমি কালকের থেকে জয়েন করবে।
Thank you sir.
শুয়োরের বাচ্চা পড়াশোনার নামে লোকের জীবন কুণ্ডলি পড়ে আছে।